আজকে সংবাদ মাধ্যমগুলোতে কি কিছু ভিডিও দেখে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। যে ভিডিওগুলো হচ্ছে সাবেক ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এমপিদের, যারা কিনা গ্রেফতার হয়েছে, তাদেরকে আদালতে নেওয়া হয়েছে, নেওয়া হচ্ছে বা নেওয়া হয়েছে, এরকম যতগুলো ভিডিও দেখি, দেখি যে তাদেরকে খুব সুন্দরভাবে নেওয়া হচ্ছে, হাতে কোনো হাত কড়া নাই, পায়ে কোনো এই কি বলে ডান্ডা বেড়ি পরানো নাই। এরপরে তাদেরকে খুব সম্মানের সাথে সুন্দর পোশাকে নেওয়া হচ্ছে, তাদের চেহারাগুলো কত জকজকে তকতকে। অথচ তাদের সময় যারা গ্রেফতার হইতো, যারা এই ভিন্ন দলের রাজনীতি করতো, সেটা যে দলেরই হোক, তাদেরকে আমরা দেখেছি কিভাবে গ্রেফতার করা হয়েছে। একটা আন্দোলনের সময় 16 বছরের একটা ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, এমনকি তাকে হাতকড়া পরানো হয়েছে। চিন্তা করতে পারেন, 16 বছরের একটা ছেলেকে হাতকড়া পরানো হয়েছিল। এরপরে বাকি যারা গ্রেফতার হয়েছিল বা যারা অতীতে গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের সময়, ভিন্ন দলের যারা গ্রেফতার হয়েছে, তাদেরকেও কিন্তু খুব কঠোরভাবে তারা নিত, ডান্ডা বেড়ি পরিয়ে। এমনকি তাদেরকে যখন কি বলে রিমান্ড থেকে বের করা হতো, আমরা দেখতাম তাদের চেহারার দিকে তাকানো যেত না, তাদের শরীরের ভয়াবহ অবস্থা। এটা কি, এমনকি আমরা দেখেছি নুরুল হক নূরকে আন্দোলন চলাকালীন সময়ে কি অবস্থা তারা করেছে। এরপরে সাবেক যেই ছাত্র শিবিরের যিনি সভাপতি ছিলেন, তাকে একই অবস্থা করা হয়েছে। এরপরে খালেদা জিয়ার উপরে কীরকম নির্যাতন করা হয়েছে সেটাও আমরা দেখেছি। অর্থাৎ যারাই আওয়ামী লীগের বিরোধী ছিল তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হইতো আদালতে সেটা আমরা দেখেছি। যদিও তাদের কিন্তু চুরিদারির কোনো রেকর্ড নাই, যাদের খুনাখুনির কোনো রেকর্ড নাই, এরপরে তাদেরকে এভাবে নেওয়া হতো। অথচ আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী আছে তাদেরকে দেখুন কি সুন্দরভাবে তাদেরকে নেওয়া হচ্ছে, কি সুন্দর জামা, তাদের চেহারা দেখুন কত ফুটফুটে, এক একটা ফুটফুটে কুত্তার বাচ্চা বলা যায়। তাদেরকে এত সুন্দরভাবে নেওয়া হচ্ছে, এদেরকে রিমান্ডেও দেওয়া হয়েছে, কিন্তু এদের চেহারার কোনো কিন্তু পরিবর্তন হয় নাই। তাদের চেহারা আগে যেমন ছিল এখনও তেমন। ব্যাপারটা খুবই কষ্টদায়ক, আমি যখন দেখি খুবই কষ্ট লাগে। এরা দেশের অর্থনীতিকে ধ্বংস করছে, এরা মানুষ হত্যা করছে, শিশু হত্যা করছে ক্ষমতায় থাকাকালীন। অথচ এদেরকে কেন এত সুন্দরভাবে নেওয়া হচ্ছে, আনা হচ্ছে আদালতে, কেন? এই প্রশ্নের কি কোনো জবাব আছে আমাদের বর্তমান সরকারের কাছে? এদেরকে তো এত জামাই আদর করার কোনো দরকার নেই, এদেরকে ভিআইপি মর্যাদা দিতেছে। আহারে, আসামিদেরও আবার ভিআইপি মর্যাদা, খুনিদের ভিআইপি মর্যাদা, কিন্তু কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন? যারা দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, যারা দেশের কি বলে মানুষ, হাজার হাজার মানুষ হত্যা করছে, তাদেরকে কেন ভিআইপি মর্যাদা দেয়া হবে? কোন যুক্তিতে?
কেন তাদেরকে ডান্ডাবেড়ি পরানো হচ্ছে না, তাদের হাতে হ্যান্ডকাপ পরানো হচ্ছে না এই চোরদের হাতে? আমরা এটার জবাব চাই। আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে এদের এই কাহিনীর জবাব চাই। যেভাবে রাখা হচ্ছে মনে হয় যেন তারা এখনো মন্ত্রী এমপি রয়ে গেছে। দুঃখ লাগে ভাই, খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে এইসবগুলো দেখলে। আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পাওয়া যেসব মানুষগুলোর বিরুদ্ধে আন্দোলন করে, সেই মানুষগুলোকে এভাবে দেখলে কষ্ট লাগে মনের ভিতর। ভিডিওটা সবাই শেয়ার করুন, আর এ ব্যাপারে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।